পোলেরহাট। রবিবার সকালে শানপুকুর আইএসএফ তৃণমূল সংঘর্ষে তুলকালাম। ভোটের আগে গরম ভাঙড়।
শনিবার রাতে সংঘর্ষ, রবিবার সকালেও তুলকালাম। আইএসএফ তৃণমূলের ঝামেলায় ভোটের আগে গরম দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। ভাঙড়ের শানপুকুর গ্রাম পঞ্চায়েতের চিনিপুকুর রবিবার সকালে এখানে ছিল রাস্তার উদ্বোধন উপলক্ষে তৃণমূলের অনুষ্ঠান। তার আগেই ধুন্ধুমার। অভিযোগ, অনুষ্ঠান শুরুর আগে তৃণমূল কর্মী সমর্থকদের উপর হামলা চালায় আইএসএফ এর লোকজন, আগ্নেয়াস্ত্রের বাঁট দিয়ে মারধর করে। এই অভিযোগ মানতে নারাজ আইএসএফ। তাদের পাল্টা দাবি, চিনিপুকুরের পাশেই নিমকুড়িয়ায় তাদের রক্তদান শিবির চলছিল, সেখানে তৃণমূল হামলা চালায়।
ডোনারদেরকে নিয়ে আসছিল তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা, তারা আক্রমণ করেছে। বাংলার মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের কালচারটা যে কোথায় গেছে। এটাকে আমরা মেনে নেবো না, এটা আমরা শেষ দেখি ছাড়বো।
আইএসএফ আশ্রিত বেশ কিছু সমাজ বিরোধী নওশাদের মদতে সভাটাকে বানচাল করার চেষ্টা করেছিল। এত রক্তদান শিবির হয়েছে, কেউ বাধা দিতে পারেনি, আর আজকের বাধা দিয়েছে, সম্পূর্ণ মিথ্যা কথা। এই নাটক আর বেশি দিন চলবে না। আগামী দিনে আরো তীব্র থেকে তীব্র আন্দোলন হবে, লড়াই আগামী দিনে মাঠে ময়দানে হবে।
ভাঙড়ের শানপুকুর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে পোলেরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত। শনিবার রাতে এখানকার কেসেরাইটে আইএসএফ এবং তৃণমূলের সংঘর্ষ বাধে। সামনেই বিধানসভা ভোট, তার আগে দেওয়াল দখল নিয়ে বিবাদ, তার জেরেই ঝামেলা।
আইএসএফ এর পায়ের তলায় মাটি সরে যাচ্ছে বলে একটা সন্ত্রাস সৃষ্টি করে শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করছে। নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিককে বলবো, এখনো সময় আছে ভাই, সতর্ক হয়ে যাও, না হলে তোমরা যে খেলায় নেমেছো আমাদেরকে বাধ্য করো না ওই খেলায় নামতে। আমরা কিন্তু চুরি পড়ে বসে নেই।
শাক দিয়ে মাংস ঢাকা দেওয়ার চেষ্টা করছে যে দেয়াল লেখনের জন্য হয়েছে। দেয়াল লেখা নিয়ে এখানে কোনো ঘটনা নয়, তৃণমূলের দাদাগিরি মস্তানি এর জন্য এই ঘটনা ঘটেছে। তারা সবসময় ভাবছে যে আমরা সরকারে আছি, আমরা মস্তানি করেই চালাবো, আমরা যা বলবো যা করবো তাই মেনে নেবে। এখন সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, তারা এই অন্যায় আর মানবে না।
গত কয়েকদিনে বারবার উত্তপ্ত হয়েছে ভাঙড়। চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ কাঠালিয়ায় আরাবুল ইসলামের ছেলের গাড়িতে হামলার অভিযোগ ওঠে। দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিবিরাইটে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষ বাধে, এতে গরম হয়ে ওঠে এলাকা। এরপর শনিবার রাতে এবং রবিবার সকালে গোলমাল। ভাঙড়ের এই দুই জায়গায় তৃণমূল আইএসএফ সংঘর্ষ। ভাঙড় থেকে কল্যাণ মণ্ডল, news eighteen Bangla.